আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করব অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সকলকে জানাই নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন বছরের প্রথম দিন, আর সেজন্য আমার ছোট বোনের স্কুল থেকে তাদেরকে নতুন বই দেওয়া হয়েছে। আমার ছোট বোন এবার পঞ্চম শ্রেণীতে উঠেছে, আর সেজন্য মা তার বইটাকে সুন্দর করে মলট করে দিচ্ছে। দেখেন কত সুন্দর করে মলট করে দিচ্ছে। এটাকে ফার্স্টে বইটাকে ভালো করে মলাটের ভিতরে কভার করে নিচ্ছে এবং চারামোড়াতে দেখেন বেশি করে মলাট কভারটা রাখ রেখেছে যাতে বইটা ভালো করে মলাট করা যায়। আপনারা ঠিক সেমভাবে এভাবে চারোদিকে বেশি করে মলাট কভারটা রেখে দিবেন। তারপরে দুই সাইড দিয়ে এই মলাটের যে বাড়তি মাথাটা আছে এটা কেটে দিবেন। এটা হচ্ছে এটা মলাট করার নিয়ম। তো এইভাবে আপনারাও ঠিক সেমভাবে দুনো সাইড দিয়ে মলাটের যেই এটা বাড়তি মাথাটা আছে সেটা কেটে এটাকে ভিতরে ঢুকিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মলাটের বাড়তি মাথাটা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছে। এই তো হয়ে গেছে। আপনারা ঠিক সেমভাবে এভাবেই আপনার মলাটের মলাটটা করে নেবেন। দেখবেন আপনাদের বইয়ের মলাটটাও খুব সুন্দর হবে। আশা করছি আপনারাও আপনাদের নতুন বই পেয়ে গেছেন। সো যারা যারা নতুন বই পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কে নতুন বছরে নতুন বই পেয়েছেন এবং কোন ক্লাসে উঠেছেন। তো তারপর দুই সাইড দিয়ে সুন্দর করে এভাবে বটে দিবেন। তো দেখছেন কত সুন্দর করে এটাকে বটে নিচ্ছে। এভাবে আপনারাও ঠিক সেমভাবে দুই কোণা এভাবে বটে নিয়ে তারপর উল্টো সাইডে এভাবে বইটাকে রেখে তারপরে এটাকে বটে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা সবসময় উল্টো সাইড থেকে করবেন, আর উল্টো সাইড থেকে করলে এটা সুন্দর হয়। আর যে বইয়ের ভাঁজটা থাকে ভাঁজটা পড়ে যায়, দেখেন দেখবেন অনেকে মলট করার সময় তাদের বইয়ের ভিতরে ভাঁজ পড়ে যায়। আপনার যদি আপনারা যদি সেম এভাবেই বইয়ের মলাটটা করেন তাহলে আপনাদের বইয়ে দেখবেন ভাঁজ পড়বে না। তারপর দেখেন আবারও এই সাইডে দুই কোণাও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে। আপনারা ঠিক সেম একইভাবে একই নিয়মে এটার ভাঁজটা করে নেবেন এবং সুন্দর করে ঢুকিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মা এটাকে ঢুকিয়ে দিচ্ছে। আশা করব আপনারা যদি ভালো করে মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন কিভাবে বইয়ের মলটটা করতে হয়। তো দেখেন কত সুন্দর করে আমার মা বইয়ের মলাটগুলো করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর করে বইয়ের মলাটটা যদি আপনারা কেউ করতে না পারেন তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন একটুখানি স্কিপ না করে, তাহলে আপনারা খুব সুন্দর করে বইয়ের মলট করা শিখে যাবেন। অনেকে বইয়ের মলট করতে পারে না, বই নতুন বই এনে তাকে দোয়ায় তাকে দোয়ায় এসব দোয়া দুই না করে আপনারা সুন্দর করে মলাটটা করে নেবেন নিজেরাই। দেখতে পাচ্ছেন এক মলাট করা একদম সহজ। ঠিক সেমভাবে আমরা পরের পার্টটাও মলাটটা করে নেব। দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে, মানে এত সহজ মলাট করা। আমি আজকে দেখে তো পুরোইটা শিখে গেছি, মা একটা করে দেখিয়ে দিয়েছে, বাকি সবগুলো আমরা করেছি। আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখে দেখে নিজেরটা নিজে চেষ্টা করে করার। আশা করবো আপনারা খুব সুন্দর করে এভাবে মলটটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মা মলটটা করে ফেলছে। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। ঠিক সেমভাবে আবারও এখান দিয়ে দুটা কোনা বটে দিবে। দেখেন কত সুন্দর করে করে ফেলতেছে মলটটা। ওয়াও, কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ঠিক আপনারাও যদি এভাবে চেষ্টা করেন অবশ্যই পারবেন, কেন পারবেন না? আপনারা ঠিক সেমভাবে একই কোয়ালিটিতে আপনারা আপনাদের বইয়ের মলটটা করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমাদের বইয়ের মলটটা প্রায় হয়ে গেছে। এবার আমরা শুধু এখানে পিনটা মেরে দেব। পিনটা মারলে আপনাদের এটা পুরো টেকসই হয়ে যাবে, কখনো এটা নষ্ট হবে না বইয়ের মলটটা। সো আর কখনো ছিঁড়বে না। অনেক বাচ্চারা আছে অনেক দুষ্ট, বই ছিঁড়ে ফেলে। তো এভাবে যদি আপনারা পিন মেরে দেন তাহলে তারা কখনো এটাকে ছিঁড়তে পারবে না বা এটা খুলে যাবে না। আপনারা যখন পড়তে বসবেন তখন দেখবেন এটা আর খুলে যাচ্ছে না। অনেক সময় ডিস্টার্ব হয়, এটা খুলে যায়। সো আপনারা যখন এটা পিনটা দিয়ে মানে পিনটা মেরে দিবেন তখন দেখবেন আর এটা খুলে যাচ্ছে না। আপনারা সেমভাবে এটা পিন মেরে দিবেন আর চেষ্টা করবেন ভিতর দিক দিয়ে দুই মুড়া দিয়ে পিনটা মারা, তাহলে আপনারা দেখবেন এটা আরও ভালো টেকসই হচ্ছে। আমরা এখানে চারটা চারটা করে পিন মেরে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে আমাদের পিন মারাগুলো হয়ে গেছে এবং কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এত সুন্দর করে যদি আপনারা বই মলট করতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনারা আমাদের ভিডিওটা দেখে অবশ্যই শিখে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিন মারাও শেষ এবং দেখেন কত সুন্দর হয়ে গেছে আমাদের বইটা, বইয়ের মলট করাটা। আপনারা ঠিক সেম এভাবে বইয়ের মলটটা করে নেবেন। আশা করবো আপনারা বুঝতে পারছেন কিভাবে বইয়ের মলটটা করতে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হয়েছে। এই দেখেন দুনো সাইড দিয়ে মেরেছি, এই সাইড ওই সাইড দুজন সাইডে মেরেছি। আপনারা চেষ্টা করবেন খুব সহজেই এভাবে তৈরি করতে।
সো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কাজের মনে হয় তবেই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এরকম নতুন নতুন কাজের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।